Bangladesh high commission panic button টিপেছে এবং এই জন্য ওনারা এত গাড়ি পুলিশ এসছে। আমরা একটা মেমোরেন্ডাম নিয়ে এসেছিলাম বাংলাদেশ হাই কমিশনারকে দিতে, কিন্তু ওনারা এটা নিতে অপারগতা জানিয়েছেন। ওনারা পুলিশ কল করেছেন অনেকবার এবং পুলিশ এসে বলছে যে ওনারা Bangladesh high commission panic button টিপেছে এবং এই জন্য ওনারা এত গাড়ি পুলিশ এসছে। কিন্তু আমরা তো এখানে একটা শান্তিপূর্ণ একটা প্রতি প্রতিবাদ জানাতে এসেছিলাম। যাই হোক, বাংলাদেশ হাই কমিশনার ব্যর্থ হয়েছেন এবং উনি আমাদের সাথে দেখা করেননি। সেকুলার বাংলাদেশ মুভমেন্ট ইউকে এবং ভিকটিম সাপোর্ট ইন্টারন্যাশনালের উদ্যোগে এখানে আজকে আমরা একটা প্রতিবাদ সভাতে এসেছি বাংলাদেশ হাইকমিশনের সামনে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে দীপু দাসের সাথে যে বর্বরতা হয়েছে বাংলাদেশে, সেটার প্রতিবাদ জানাতে এবং আমাদের টিউলিপ সিদ্দিকী এমপি সহ অনেক নিরীহ মানুষের উপরে যে মিথ্যা মামলায় তাদেরকে জর্জরিত করা হচ্ছে। আপনারা শুনেছেন গত দুদিন আগে আমাদের একজন সহকর্মী, উনি বাংলাদেশে রিমান্ডে যাওয়া অবস্থায় ওনাকে বিনা চিকিৎসায় উনি জীবন দিয়েছেন এবং ওনার বয়স মাত্র চল্লিশ। তো এইরকম এইসব যে অত্যাচার অনাচার বাংলাদেশে হচ্ছে হিন্দুদের উপরে, নিরীহ মানুষের উপরে, সেকুলার মাইন্ডেড মানুষের উপরে, সেটার প্রতিবাদ জানাতে আমাদের পরবর্তী পদক্ষেপ হবে আমরা এটা যে ওনারা যে আমাদের মেমোরেন্ডাম যে অ্যাকসেপ্ট করেননি সেটা জানিয়ে আমরা ব্রিটিশ পার্লামেন্টে আমরা জানাবো যে আমাদের মেমোরেন্ডামটা বাংলাদেশ হাইকমিশনার অ্যাকসেপ্ট করেননি।
বাংলাদেশ হাই কমিশনে এসেছিলাম, হাই কমিশনের সামনে বিক্ষোভ করব। বাংলাদেশে একটা রায়ের রায় হয়েছে, এদেশের ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীকে দুই বছরের সাজা দেওয়া হয়েছে। সেটা সম্পূর্ণ অন্যায্য রায়, কারণ টিউলিপ সিদ্দিকী এই রায়ে বলা হয়েছে টিউলিপ সিদ্দিকী তার খালা তৎকালীন প্রধানমন্ত্রীকে ঘর পাইয়ে দিতে উনার ক্ষমতা ব্যবহার করেছেন। যেখানে প্রধানমন্ত্রী আছেন সেখানে তার ক্ষমতা ব্যবহারের কি দরকার? এবং তিনি ব্রিটিশের একজন এমপি, আইন সম্পর্কে উনি অভিজ্ঞ, ইনি এই কাজ করতে পারেন না। বাংলাদেশের ডেইলি স্টার, প্রথম আলো, উদীচী, ছায়ানটে আগুন ধরানো আগুন জ্বালানো হয়েছে। ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত দুই বছর বিনা বিচারে কারাগারে আটক আছেন। আমরা সেই মুক্তি বন্দীদেরকে মুক্তি মুক্তি মুক্তির জন্য এখানে এসেছি এবং ইউনূস সরকারকে আমরা জানাইতে এসেছি, আপনি দুই সপ্তাহের ভিতরে টিউলিপ সিদ্দিকীর এই মামলা প্রত্যাহার করে তাকে খালাস দিন। আজকের এই আন্দোলনে আমাদের সাথে সংহতি প্রকাশ করেছে ভিকটিম সাপোর্ট ইন্টারন্যাশনালের ব্যানারে আমরা আয়োজন করেছি। আমাদের সাথে সলিডারিটি একাত্মতা ঘোষণা করেছে Voice of Human Right, World Bengali Conference, Fight for Justice in Bangladesh.
বাংলাদেশে যেসব লোমহর্ষক ঘটনা ঘটছে, বাংলাদেশের সংস্কৃতির উপরে, সাহিত্যের উপরে, জনমত প্রকাশের উপরে, সংবাদপত্রের উপরে যেসব দুর্ঘটনা ঘটে যাচ্ছে, আক্রমণ এবং ধ্বংস হচ্ছে, এই ধ্বংস, এই আগুন নিয়ে খেলার যে পরিণতি আমরা দেখতে পাচ্ছি, এটা সমস্ত জাতিকে ধ্বংস করে দেওয়ার একটা পায়তারা চলছে। এবং এই জাতিকে রক্ষা করার জন্যে, আমাদের সংস্কৃতিকে রক্ষা করার জন্যে, মত প্রকাশের স্বাধীনতাকে রক্ষা করার জন্যে আমরা এখানে আজকে এসেছি প্রতিবাদ করতে বাংলাদেশের জনগণের কাছে এবং তথাকথিত সরকার যে কয়েকদিন আছে তাদের কাছে এই প্রতিবাদ পৌঁছাতে, যে বাংলাদেশকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব।
আমরা ছোটোবেলা থেকে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশে আমরা বড় হয়েছি, কিন্তু গত এক বছর ধরে আমরা যা দেখতে পাচ্ছি বাংলাদেশ বা দেড় বছরে বাংলাদেশে একটা বলতে গেলে যে একটা মানে আমরা কি বলবো যে একটা সাম্প্রদায়িক সমৃদ্ধ একটা দেশ তৈরি হয়েছে। কেন হয়েছে? কারণ আমরা দেখেছি বাংলাদেশে কোনো ধরনের আইন শৃঙ্খলা নেই, কোনো ধরনের সেফটি নেই। এবং দেখেন আজকে একজন মানুষকে, সে জীবন্ত একটা মানুষ ছিল, সে ধর্ম নিয়ে কোনো ধরনের কটূক্তি করেনি, শুধুমাত্র পার্সোনাল রেশারেশি থেকে একটা মানুষকে হত্যা করা হয়। এবং আজকে এক দীপু দাসকে আমরা হারিয়েছি, আমরা ভবিষ্যতে আর কোনো দীপু দাস দেখতে চাই না। আমাদের সুজলা সুফলা বাংলাদেশ যেরকম ছিল আমরা সেরকম একটা বাংলাদেশ দেখতে চাই। আমাদের বাংলাদেশ ইউক্রেন আফগানিস্তান হোক, আমরা সেটা কোনোভাবেই চাই না।
আজকে বিশেষ করে আমি এসেছি ইউনূস সাহেবকে ধিক্কার জানাতে। তার নিন্দা শুধু নয়, নিন্দা বললে আসলে খুব কম করে বলা হয়। তার নেতৃত্বে আজকে বাংলাদেশে যে সন্ত্রাসের রশি তিনি খুলে দিয়েছেন, এটা অভাবিত, এটা কল্পনা করা যায় না। আমরা এটা কখনো কল্পনা করিনি। তিনি এই ইউনূস, ডক্টর ইউনূস, তিনি অর্ধেক নোবেল পেলেও তো একটা নোবেল পেয়েছিলেন, তিনি আমাদের গর্ব হতে পারতেন, কিন্তু তার পরিবর্তে তিনি দেশটাকে ধ্বংসের পথে নিয়ে গেলেন এবং পুরোপুরি ধ্বংস লীলা শুরু হয়ে গেছে বাংলাদেশে। আমি তার প্রতিবাদ করতে এসেছি।
লন্ডন হাই কমিশনের সামনে একত্রিত হয়েছে অন্যায়ের প্রতিবাদ জানানোর জন্য। আপনারা জানেন বর্তমান বাংলাদেশে আপনার বিভিন্ন নিউজ পেপার যে ইয়েগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, এগুলোতে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে। ছায়াদি, উদীচী সহ যত যতগুলো সাংস্কৃতিক কার্যক্রম ওরা বন্ধ করে দিচ্ছে বাংলাদেশে এই যে মৌল মৌলবাদীরা। তারপর আপনারা দেখছেন আমাদের বোন আজকে রেপ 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 হচ্ছে, আমাদের বোনকে রেপ করা হচ্ছে এবং আপনারা দেখছেন যে দীপু দাস নামে একটা ছেলেকে মেরে গাছে ঝুলিয়ে আগুন ধরানো হচ্ছে। আমরা এর প্রতিবাদ এর প্রতিবাদে আমরা এখানে একত্রিত।
আজকে আপনারা সবাই জানেন বাংলাদেশের অবস্থা কিভাবে ধ্বংস হচ্ছে আমাদের দেশ। আমাদের দেশ এরপরেও আমরা বলতে চাই, আমাদের এখানের টিউলিপ সিদ্দিকীর যে একটা রায় হয়েছে এইটাও আমরা মানি না, বাংলাদেশের ক্যাঙ্গারু রায় আমরা মানি না। আমাদের বাংলাদেশের আজকে রাস্তাঘাট, মসজিদ, কালভার্ট সব কিছু ভেঙে দিয়ে তারা পাকিস্তানে পরিণত করছে। এই জঙ্গিবাদী বাংলাদেশে আমাদের বিতাড়িত হতে হবে, এইটাই আমাদের আশা আকাঙ্ক্ষা।
Right honourable M P Tulip Siddiqui একজন ভিকটিম পলিটিক্যালি মোটিভেটেড জুডিশিয়াল পারসিকিউশনের এবং ডিফেমেশনের বাংলাদেশে এই অবৈধ সরকারের দ্বারা, যে সরকার আসলে সংগঠিত হয়েছে রাষ্ট্রীয় মদতপুষ্ট সন্ত্রাসী ইসলামিক টেরোরিস্ট দ্বারা, এবং এটাই স্বাভাবিক তাদের পক্ষে করা, যে সরকার এসেছে মব ভায়োলেন্সের মাধ্যমে মানুষ হত্যার মধ্য দিয়ে। আমরা এর প্রতিবাদ করতে এসেছি, মানুষকে জানাতে এসেছি এই অবৈধ সরকার কিভাবে মানুষের উপর অত্যাচার করছে, রাজনৈতিক দল করার জন্য অপরাধ করছে, ধর্মীয় সংখ্যালঘু যারা তাদেরকে অত্যাচার করছে, কারণ তারা কোনো না কোনোভাবে আওয়ামী লীগকে সমর্থন করে, আওয়ামী লীগকে রাজনীতি রাজনীতিকে তারা সম্পূর্ণ বিচ্যুত করতে চায়, ভোটে অংশগ্রহণ করতে দিতে চায় না। সেদিনই একজন নিরপরাধ ধর্মীয় সংখ্যালঘু দীপুচন্দ্র দাসকে হত্যা করলো রাষ্ট্রীয় মদদে, যেখানে ওই ওই ছেলে কোনো অপরাধই করেনি। অপরাধ করলে ওটা রাষ্ট্রের দায়িত্ব, মব ভায়োলেন্সের দায়িত্ব না। এই তৌহিদি জনতা যারা আসলে জামাতে ইসলামীর একটা এবং হিজবুত তাহরীরের একটা অঙ্গ সংগঠন, শিবিরের অঙ্গ সংগঠন, এরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
আসা মানে আসলে কেন প্রতিবাদ বা নিন্দা জানানোর মতো তো জায়গা নেই। আপনারা দেখেছেন বাংলাদেশ হাই কমিশন তাদের যে মেমোরেন্ডাম ছিল সেটা গ্রহণ করেনি। আমি আসলে ব্যক্তিগতভাবে যেখানে যাই আমি বলি বাংলাদেশের জন্য সুখ প্রস্তাব করতে যাই। বাংলাদেশ এখন যে অবস্থায় আছে এখানে সুখ প্রস্তাব করা ছাড়া আমাদের আর কিছু করার নেই। আমার মনে হয় বাংলাদেশ যে পথে হাঁটছে আর একটা যুদ্ধ দরকার, আর একটা যুদ্ধ করে আমরা একাত্তরের যে চেতনা সেটাকে পুনঃপ্রতিষ্ঠিত করলেই বাংলাদেশ তার সঠিক পথে ফিরবে বলে আমি বিশ্বাস করি।